ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন সেই মানুষটার আজকের গল্প যদি আপনি জানেন বা তার ইতিহাস যদি জানেন, আপনি চমকে যাবেন। এই একটা ছেলে যার বয়স খুব একটা বেশি না। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 8-এ পড়ি।
ইনি ক্লাস 8-এ পড়া অবস্থায় এই শুধুমাত্র এই যে গাছ দেখতে পাচ্ছেন, এখানে আরও অনেক বিভিন্ন ধরনের ফল গাছ আছে, ওইগুলো টপিকে আমি গেলাম না। শুধুমাত্র আপনাকে আমি ছোট্ট একটা গাছ দেখিয়ে আজকে আপনাদেরকে বলি, এই গাছটা কি কি তুমি রোপণ করছো?
এটা সবেদা সবে।
এটা সফেদা গাছ, এটা কি তুমি রোপণ করছিলা?
জি জি।
এখন এই সফেদা তুমি যদি কেজি হিসেবে বিক্রি করো তাহলে কত বিক্রি করতে পারো?
300, 200 এরকম।
এরকম কেজি। তাহলে দেখেন আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আল্লাহর শুক্রিয়া, আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ। দেখেন কতগুলো সাফেদা এখানে ধরছে। আর এগুলা খেতে কেমন লাগে? মানে আপনি কি নিজেরা খান নাকি বিক্রিও করেন?
অনেক মিষ্টি।
মানে খান, এখনো বিক্রি করেন না, চাইলে বিক্রিও করতে পারেন।
খাই, অনেক বিক্রি করি না, খাই। জি
আর সফেদা খাইলে আপনারা তো জানেন এগুলা আল্লাহর সৃষ্টি, আর নিজের কাছে সফেদা কতটা ভালো হয়। উনি কত খাবে, উনি কত খাবে, চাইলে এখানে হাজার হাজার অনেক আছে, এগুলা চাইলে বিক্রি করলেও অনায়াসে অনেক টাকা ইনকাম করা যায়। তো এই ব্যক্তি উনি অনেক ফল এখানে দেখেন, আপনার বড়ই গাছ, তারপরে এখানে কেজি, অনেক কিছু আছে। এই সামান্য এই গাছগুলো রোপণ করে এগুলো বেশিরভাগই বিক্রি করে না, আর সামান্য বিক্রি বাক্রি করে নিজের পড়াশোনা চালাচ্ছে, নিজের যত কিছু লাগে আর কি, নিজের যতটুকু এই টুকটাক এই ফল গাছ থেকে ফল খাচ্ছেও, বিক্রিও করতেছে।
জি
তো এই লোকটা, তো এই জন্য বলি আপনার আশেপাশে যদি জায়গা থাকে, ফল গাছ হবে না হবে এগুলা ভেবে আপনারা কখনোই মানে পিছিয়ে পড়বেন না।
জি
আপনার সামান্য জায়গা থাকলেও সেখানে আপনি চাইলে ফল গাছ রোপণ করে সেটা বিক্রিও করতে পারেন। পাশাপাশি ফল আমাদের দেহের জন্য কতটা উপযোগী, আমাদের জন্য কতটা ভালো, সেটা তো আপনারা জানেন ভালো করেই। তো এখন আপনি কি সামনে আপনার বিক্রি করার কোনো মনোবল আছে? আমি যতদূর জানি আপনার এই আরও অনেক গাছ আছে, এগুলো আমি দেখাতে চাচ্ছি না, কারণ এই গাছটা আমি দেখে আমার অনেক ভালো লেগেছে, তাই আমি শুধু এই নিয়ে প্রশ্ন করতেছি। তারপর ওনাকে আমি বলবো, উনি অনেক গাছ আছে যে এগুলো কি করে, মানে নিজে থেকে উনি কি করে বিক্রি করে, মানে গাছ আর কি, গাছের ফলগুলো বিক্রি করে মোটামুটি উনি চলতেছে। তো এই গাছগুলোর ফল তো আপনি খাচ্ছেন, এগুলো মনে হয় এখনো বিক্রি করা হয় না, আর এগুলো দেখা যাচ্ছে যে এখনো বিক্রির উপযোগী হয়ও নাই।
জি। এখন
কি এগুলো পাকছে? এগুলো কি আরো বড় হয়?
বাকি কদিন পরে থাকবো আর।
এগুলো মানে পুরোপুরি পাকে না, এগুলো কি আর বড় হবে?
জি জি, আরো অনেক বড় হবে, আরো বড় হবে।
হ্যাঁ, বুঝলাম।
তাহলে আবার আপনারা ভাবেন এই ফলগুলো আরও বড় হইলে মিনিমাম এগুলা মনে হয় কয়টা 1 কেজি হতে পারে আপনার ধারণা? এগুলা কয়টা 1 কেজি হতে পারে বলে আপনার ধারণা? মানে মিনিমাম আমি যতদূর ধারণা দেখতেছি এগুলা আপনার 6 থেকে 7টা যদি দেওয়া হয় তাহলে 1 কেজি হয়ে যাবে। তো এগুলো তো সাইজ আরও বড় হবে এমনিতেই মাশাআল্লাহ। আপনি যদি দেখেন একটা সাইজ কত বড়, ক্যামেরাতে ছোট দেখা গেলেও দেখেন এখন কত বড়। তো এইগুলা ভবিষ্যতে সামনে আরও বড় হবে। আর এখানে দেখেন মাশাআল্লাহ আল্লাহর সৃষ্টি, দেখেন কতগুলো। তো এইগুলো আস্তে আস্তে অনেক বড় হবে। আর ইনশাল্লাহ এগুলো যখন বড় হবে তখন এগুলা 6 থেকে 5টা এরকম 1 কেজি হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর উনি কত খাবে, একটা সময় এগুলা বিক্রি করার একটা না একটা পদক্ষেপ নিতে হবে। আর যেহেতু ওনার অনেক গাছ আছে, এগুলা বিক্রি করে উনি ওনার সংসারও টুকটাক চলে যাচ্ছে। তো এই একটা মানুষ দেখেন, আমরা হলে ওনার জায়গায় থাকলে কি করতাম, ফ্যামিলি দিবে এটা ভেবে আমরা আমাদের সময়গুলো অপচয় করতাম। কিন্তু উনি, আপনি তো মনে হয় আপনার আশেপাশে অনেক ফল গাছ দেখতে পাচ্ছি, এগুলো কি আপনি নিজে রোপণ করেন?
জি।
উনি বয়সে আমার অনেক ছোট, উনি ছোট হলেও আমি ওনার গুণগান বা উনি যে কাজগুলো করে থাকেন, চারপাশে দেখেন এইখানে আরও অনেক গাছ আছে মাশাআল্লাহ। তো এই গাছগুলো উনি নিজের হাতে আর কি রোপণ করছে। এগুলা এই যে সাপেদা গাছ, এটার বয়স কত? মানে এটা কত দিন আগে আপনি রোপণ করছিলেন?
2 বছর।
2 বছর হয়ে গেছে। তো আপনি নিজের হাতে রোপণ করছেন নাকি?
জি।
আমার তো মনে হয় না যে 2 বছর, আমি তো দেখছিলাম আরো এদিকে আসছিলাম তো 1 বছর মনে হয়।
অনেক ছোট, মানে ছোট আছিল অনেক।
ও আচ্ছা, তো 2 বছর আর কি, 2 বছরে দেখেন মাশাআল্লাহ। এর আগে কি আর ধরছিল না এই ফার্স্ট টাইম ধরছিল?
অনেক আরো বহুত আগে আরো।
আরো অনেক আগে ধরছিল। আচ্ছা আচ্ছা, মানে লাগানোর কত বছর পরে এই সাপেদা ধরছিল ফলগুলো?
হুম। 1 মাস।
মানে লাগানোর 1 মাস পরে ধরছিল মাশাআল্লাহ। তো আবার আপনারা দেখেন 1 মাসে, মানে আমি আপনাদেরকে কেমনে বোঝাই বলি, 2 বছর টানা উনি এই ফল খাচ্ছেন মাশাআল্লাহ, এখনো আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে। তাহলে দেখেন 1 মাসে আপনি যখন 1 মাসে রোপণ করেন, তারপরে 1 মাস পরেই ফল ধরা শুরু করে মাশাআল্লাহ।
জি।
তাহলে দেখেন 1 মাস পরে, তো আমরা কেন পিছিয়ে থাকবো? 1 মাস পর থেকেই যদি ফল ধরে সেটা খেতে পারেন, বিক্রি করতে পারেন। আর আলহামদুলিল্লাহ আমি যতদূর জানি আপনি তো নিজে বলছিলেন যে আপনার ফল গাছ এগুলা করে তো আপনি পড়াশোনা চালাচ্ছেন বা আপনি চলতেছেন।
জি। জি।
তো এই জন্য বলি, ফল গাছ আমাদের দেহের জন্য যেমন উপযোগী, তেমনি আমাদের কোনো একটা সমস্যা পড়লে আমরা এই একটা ফল গাছ যেটা বিক্রি করলে কমসে কম, মানে খুব কম টাকায় বিক্রি করা যায় না, মিনিমাম ভালো একটা অ্যামাউন্টে বিক্রি করা যায়। কেজি খানি কি আপনার 200-250 টাকা ছাড়া। আর সাবেদা আমরা সবাই জানি মোটামুটি 200 টাকা, 150 টাকা, 200 টাকার উপরে আর কি। তো এগুলা বাজারে বিক্রি করতে গেলেই উনি অনায়াসে ওনার মোটামুটি হাত খরচা চলে যাবে। 2-3 কেজি বিক্রি করলেই প্রায় 1000 টাকার মতো হাত খরচা চলে যাবে। তো এরকম একটা না, এখানে অনেকগুলো ফল গাছ আছে, এগুলো বিক্রি করতে করতে এই যে এখানে দেখেন আপনি, এখানে এই যে এখানে এটা হচ্ছে গয়ম গাছ, তো গয়ম, তারপরে ওইদিকে আরও আছে, তো এইদিকে দেখেন অনেক ফল গাছ আছে, ফলগুলো বিক্রি করে করে উনি মোটামুটি ওনার মানে হাত খরচা হতে। আমি বলি কি, আপনার যদি একটাই যে সামান্য কিছু একটু অল্প একটু জায়গা, যেমন পরিবেশটা আপনার সুন্দর হয় তেমনই আপনি এখান থেকে আর্থিকভাবে চলতে পারেন, আপনি আর্থিকভাবে এখান থেকে লাভবান হতে পারেন, নিজের হাত খরচা চালাতে পারেন। তা আমি আর ভিডিওটা বেশি বড় করব না, আমি শুধু বলি আপনার যদি জায়গা থাকে যত বেশি গাছ লাগাইতে পারবেন, পরিবেশও ভালো, আপনার এই টাকা দিয়ে আপনি সুন্দরভাবে নিজের জীবিকা নির্বাহ করতে পারবেন, সংসার চালাতে পারবেন, খাইতে পারবেন, ঘুমাইতে পারবেন। আর ফল খাইলে মানুষের যে একটা হায়াত আছে, হায়াতটা বাড়িয়ে দেয় আল্লাহ তাআলা। তো যাই হোক, আর বেশি বড় করব না, আপনার দীর্ঘায়ু হোক। আর আমাদের ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, কারণ মাশাআল্লাহ ওনার যে প্রতিভা, গাছ আজকাল যেখানে তুলে যাচ্ছে সেখানে আমি ওটা বোঝাতে চাই না, ওটা বলতেও চাই না, আমি শুধু এটুকু বলতে চাই ওনার মতো আপনারাও গাছ লাগাইতে পারেন, পরিবেশ বাঁচাইতে পারেন, আর আপনিও স্বাবলম্বী হতে পারেন। তো আপনি আর কিছু কি দর্শকের উদ্দেশ্যে বলবেন?
আমি এটুকু বলতে চাই, আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন।
উনি এটুকুই বলতে চাই, সামনে বা যে কোনো সময় আপনি চাইলে এখনই একটা গাছ সর্বোচ্চ 20 টাকা 30 টাকা সুন্দর একটা গাছ রোপণ করে খুব সুন্দরভাবে স্বাবলম্বী হতে পারেন। আর বেশি বড় করব না, আপাতত ভালো থাকবেন সবাই। আর ছোট ভাই আমার জন্য, সবার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা এরকম ভিডিও আরও উপহার দিতে পারি, শিক্ষামূলক ভিডিও বা যে কোনো ভিডিও, ঠিক আছে? তো ভালো থাকবেন। আশা করি ভিডিওটা কেমন হয়েছে বা ছোট ভাইয়ের এই উদ্যোগটা বা গাছ লাগিয়ে উনি স্বাবলম্বী, এগুলা সব কিছু মিলিয়ে আর কি আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্টস করে জানাবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টস করে জানাবেন। বিনীত অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, অনেক ভালো।